সারা রাত বিছানায় যৌবন জ্বালা, কবে পরবো আমি বিয়ের মালা। সব বন্ধুরা মাথা রাখে বউয়ের কোলে, সুখ নেই আমার এই ফাটা কপালে। সারাদিন ফেলে ফেলে ভরে না এ মন। ওই! দানা বোম, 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 দানা। দাদা, বোম নয়, বাতাসা। কি বাবা, সব ভালো আছো? তা চুপ করে বসে আছো, এসো বাতাসা তৈরি করি। দাদা, আমার বৌদির নাম আটা, দাদার নাম তার কাটা, আর এই অধম এসছে ভেলকাটা। সবাই ভালোবেসে ডাকে ভক্সেল। আচ্ছা তোমরা বলো দিনি, আমাকে দেখে মনে হয় আমি কি ভক্সেল? কিন্তু আমি মাঝে মাঝে হয়ে যাই হার্ট ফেল। আম পাতা জোড়া জোড়া, বাতাসা ফেলি আমি ঝোড়া ঝোড়া। কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা আবার ফুলো, খেয়ে পেট ঠান্ডা করবে টাটকা বৌদিগুলো। লাগলে বলবে দাদারা, দিদিরা, বৌদিরা, 50 টাকা আমার বাতাসার কিলো। কোমর পাড়ায় গরুর গাড়ি, গলায় আছে বাতাসার হাঁড়ি, কিন্তু কাজ করতে দেয় না আমার সেই বৌদি হাত ধরে।
আর শোন রে শোন রে ভক্সে, আরে দেখবি তুই আমারও খেল। আরে ধরলে তোরে ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোরে ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল। শোন রে শোন ওরে ভক্সেল, দেখবি তুই আমারও খেল। ধরলে তোরে ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোরে ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, ধরলে তোরে ভেঙে দেবো। এ ভক্সেল!
বৌদি, তো সাদা লাগবে না লাল লাগবে, চিটে লাগবে না ফুলো লাগবে?
ও বাবা, সাদা কালো চিটে ফুলো, এ কি কথাবার্তা রে?
বৌদি, বাতাসা।
ও বাবা, ওটা বাতাসা তৈরি হয়? কি করে তৈরি করিস ভাই?
কি করে তৈরি হয় তুমি জানো নি?
না।
তুমি দেখোনি?
আমি দেখিনি।
তবে দেখে নাও কি করে তৈরি হয়, দেখে নাও।
দেখি। এই, এই, মুখ পোড়া বাবা। ও বাবা গো, এ মুখ পোড়া আমার মেরে ফেলে দেবে বলে ঘুরতে। এই মুখ পোড়া।
হ্যাঁ?
বাতাসা তৈরি করতে লোকের গায়ের উপরে, হ্যাঁ?
তা কোথায় ফেলবো, জায়গা আছে?
আমি বলি, শোন ভাই, তোর বাতা ব্যবসা করতে হবে না, তুই আমার দোকানে কাজ কর, দিনের পর দিন তুই লাখপতি হয়ে যাবি।
হ্যাঁ। ইয়ে কে রে?
হ্যাঁ।
ইয়ে কে রে? বৌদি।
বল।
আমি চিন্তা ভাবনা করেছি, এই ভেলিগুড়ি যদি না হয়, সাইকেল চালিয়ে দুবাই চলে যাব, দুবাই থেকে লাল ভেলিগুড়ি নিয়ে আমি বাতাসা ফোলাবো।
হ্যাঁ। হ্যাঁ। ও ভগবান, দিদি গো, যদি বলি কোচে একটু সাইকেল চালিয়ে বাজারে যা, বলে, "ও বৌদি, সাইকেল চালালে আমার পা পা কন কন করে।" আর ও দুবাই থেকে নাকি সাইকেল চালিয়ে ভেলুগুড়ে নাকি বাতাসা তৈরি করবে। এই, এ যুক্তি তোর কে দিয়েছে রে?
এ তা আমি সাইকেল চড়ে যাবো না, তা কি ওই কুকুর চড়ে যাবো?
দেখ ভাই, তোর সাইকেল চড়তে হবে না, আর কুকুর চড়তে হবে না। তোর দাদা মারা যাওয়ার পর আমার দোকানে এত সেল হচ্ছে, আমি একা দিয়েই উঠতে পারি না।
আচ্ছা, দাদা মারা যাওয়ার পরে সেল হচ্ছে?
হ্যাঁ,
কই বেঁচে থাকতে সেল হয়নি তো।
অল্প হতো, অল্প হতো।
হ্যাঁ, আচ্ছা
তাই বলছি তুই আমার দোকানে কাজ কর, দিনের পর দেখে নিবি উন্নতি হয়ে যাবি।
বলছিস?
হ্যাঁ, চলে আয়।
ঝপ করে বল, ঝপ করে বল, দেরি করিনি।
নগেনে দিবি, খগেনে দিবি, বোম বলে দে, টাক চলে আয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, নগেনে দেবো, খগেনে দেবো, শেষে ভোম্বলে দেওয়া চলে আসবো।
হ্যাঁ, খগেন দিবি, খালি কথা মনে থাকবে।
এই কথা তো কোনো ব্যাপার নেই, হয়ে যাবে, চলে যা।
হ্যাঁ, আর মাল যদি উল্টো পাল্টা করছি, সেখান থেকে আমার কাছে ফোন আছে, তোর কিচ্ছু করবো না, ওই নাকের গোড়া ধরে নাতি মারবো, আর ওই ভট করে শিগনি বার কর।
আচ্ছা, হ্যাঁ, কি করবি? কেন কেন কেন?
পতার কথাটা জানো মনে থাকে।
দাদা আমার কাজের মোটে ফাঁকনি, ফের বৌদি মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক, আমার কাজ আমি ধরে রাখবো, আর বৌদির কাজ সেরে তারা বাড়ি আসবো। দানা বোম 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 দানা।
आज न चुने मेरी चुनरी सनाम, कुछ न मैं बोलूं तुझे मेरी कसम। आज न चुने मेरी चुनरी सनाम, कुछ न मैं बोलूं तुझे मेरी कसम। आई जवानी साथ पे मेरी, आई जवानी साथ पे मेरी, तेरे भी तेरी जबानी तेरी हाय। आज न चुने मेरी चुनरी सनाम, कुछ न मैं बोलूं तुझे मेरी कसम, कुछ न मैं बोलूं तुझे मेरी कसम, कुछ न मैं बोलूं तुझे मेरी। Hi, my name is Rinki. আমার বাপের ইচ্ছে ছিল ডাক্তারি শেখানো, কিন্তু ডাক্তারি ডিগ্রি না পাওয়ার কারণে এখন আমি প্রত্যেক দোকানে দোকানে ওষুধ সাপ্লাই করছি। আরে শুধু দোকানে দোকানে না, কাজ বা আর্জেন্ট বা প্রয়োজন হয় আমার বাড়িতে এসে ওষুধ নিয়ে যায়। কিন্তু কিছু ওষুধ শেষ হয়ে গেছে, আমার বাপিকে যে পাঠাবো, আমার বাপিকে কোথাও খুঁজেই পাচ্ছি না।
এই তো আদম চলে এসছে, এই তো ওই যে নাকি হর কে তুই?
আরে who are you, কে তুই?
ম্যাডাম তুমি বুঝতে পারছো না, I am ভক্সেল, আমি মাঝে মাঝে হয়ে যাই হার্ট ফেল।
তোর এখানে কি চাই?
হ্যাঁ বলছি, এটা কি ভোম্বলের বাড়ি?
আরে হ্যাঁ, আমার বাপি।
হ্যাঁ, এই ভোম্বল তোমার কে হয়? তোমার বাপি? তোমার বাপি, তোমার বাপিকে ডাকো, আমি মাটি দেবো আর চলে যাবো।
আরে what nonsense, আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দিবি?
এবং আমি কি ভুলভাল বললুম নাকি বলবি? ম্যাডাম তুমি বুঝতে পারছো না, আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবো আর চলে যাবো।
এই রে, এক কথা বারবার বলছি, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
বলছি তোমার বাপি নেই?
বলছি তো না।
তোমার বাপি নেই? তাহলে তুমি আছো, তোমার মাটি দেবো আর চলে যাবো।
এই রে, একবার আমার বাপিকে মাটি দিবি বলছিস, একবার আমাকে মাটি দিবি বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
ম্যাডাম তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না, আর আমি তোমাকে বোঝাতে পারছি না। বলছি আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবো আর চলে যাবো।
ইডিয়েটি ননসেন্স স্টুপিড রাস্কেল।
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
এই শিল হবে মানে?
ম্যাডাম, আমার বৌদির দোকানে এত লাইন আর এত ভিড়, তুমি না গেলে বুঝতে পারবে না।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কেল।
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা।
তোর বাবা ডাক মাটি দিয়ে দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল।
Idiot nonsense stupid rascal,
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
idiot nonsense stupid rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
এই রে, আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস।
কে ডিস্টার্ব করছে?
এই তুই আমার বাপকে মাটি দিবি, আজকে আমি তোকে মাটি দেবো।
হ্যাঁ, কেন কেন কেন?
এই কি ভেবেছিস কি তুই, কি ভেবেছিস কি?
এ বাবা, এ কে রে? এ বাবা, এ বৌদি, বৌদি ছুটায় মেরে মেরে ফেলে দিল।
যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ও বাবা ঝগড়া ঝাঁটি করে, তাই না দেখে বৌদির মনে ও করে। আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে। ও তখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, তাই না দেখে বৌদির মনে হো হো করে। আমার 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে মরে, আহা 5 বছর ভাতার গেছে মরে, আমার 5 বছর ভাতার গেছে। হ্যাঁ রে, এই পেছনে কে রে কাটিগা করলি?
হ্যাঁ, I তো, I তো, I তো,
ও ভগবান, দুজনে মাথাঙ্গা করে মরে দিদি, আমি থামাতে যাচ্ছি চোটাস পোটাস করে না কাটিগা করতেছে।
I তো, I তো, I তো,
এই কে মেরেছে, কে মেরেছে?
I তো, I তো, I তো।
ও ভগবান, তুই মেরেছিস?
এ বাবা, আমি তোর মেরেছি?
তা কার মেরেছি?
আমি মনে করি আমি ওই মেয়েটার মারতেছি।
তোর নেই তাজ পুজো ছাড়বে, এদিকে আয়।
এই না, ও কে আছিস বাঁচা?
এই কি মনে ভেবেছি হাত মাথা ছেড়ে দেবো। এই এদিকে আয়, এদিকে আয়।
ও
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, দিদি গো, এই মুখ পোড়া বারবার দোষ করবে, আর যখন মারতে যাব পাখির মতো ভোস করে বলে চলে যাবে। তখন আমার কোমরের বল বিয়ারিং ভিতর থেকে বলবে কুটুং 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 কুটুং। সব দোষ তোর আমি দেখেছি।
না বৌদি, না বৌদি, বলি শোন।
এই মিথ্যা কথা বলবি হ্যাঁ হ্যাঁ।
না বৌদি, আমি বলি শোন, তুই তো আমার কাছে পাঠালি, আমি শুধু একটা কথা এসে মেয়েটার কাছে বলেছি, যত অন্যায় করছে এই মেয়েটা।
আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা? এই সরস্বতী হুঁকতেছি কোথায়?
আরে মেরেছি, বেশ করেছি।
আর নরম মাটি পেয়ে আজ যায় বিরা।
বৌদি বৌদি তুই ধর করবো বেহা, বৌদি তুই ধর করবো বেহা।
আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, নরম মাটি পেয়ে আদায় বিরা।
বৌদি বৌদি তুই ধর করবো বেহা, বৌদি তুই ধর করবো বেহা। লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে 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 বৌদি লেঙ্গে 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 লেঙ্গে।
ও বাবা, এ কি করে নাচ দিয়ে বলে নাকি নেংকে নেংকে নেংকে।
এ বৌদি নেঙ্গে নেঙ্গে নয়, লেঙ্গে লেঙ্গে মানে বাতাসা।
তা কি? ও বাবা, তুই এত বড় করে বাতাসা তৈরি করতে পারিস?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ।
এই লঙ্কার আছে গুণ মানে?
ম্যাডাম বাজারে তো যাও, বড় বড় লঙ্কা কিনে খাও।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম কোনো সময় যদি চোখে ধানি লঙ্কা পড়ে একবার কিনে খেয়ে দেখবে শরীর পুরো করবে গুলগুল।
এ বক্সের সব কাজ করে জিপে।
বৌদির কথা শুনে হলাম ঘায়েল।
ও বাবা, এই মুখ পোড়া, ওদিকে সুশি মেরে কথা যাচ্ছি, 440 কারণ মারবে চটাস করে উল্টে পড়ে যাবে।
কেন কেন কেন?
তুই এত পাকা লোক হয়ে তুই পাকা লয়ে ঘায়লটা হস কি করে দিয়ে?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার।
এই বক্সের সব কাজ করে যে
বৌদির কথা শুনে হলাম ঘায়েল।
চোখ থাকতে অন্ধ করিস না দম, চোখ থাকতে অন্ধ করিস না দম, মহাদেবী লেখে চিরকাল।
বৌদি বৌদি তুই ধর করবো বেহা, বৌদি তুই ধর করবো বেহা। লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে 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 বৌদি লেঙ্গে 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 লেঙ্গে।
ও বাবা, ইয়ে কি করে নাচ আমি ভেবে পাই না, বলে নাকি নেংকে নেংকে নেংকে।
এ বৌদি নাচটা বুঝতে পারছি না, এ তো দুর্গাপুজোর নতুন আইটেম।
না। আচ্ছা ম্যাডাম, তোমরা দুজনে কি এতক্ষণ ঝগড়াঝাটি করছিলি? ঘটনাটা কি হয়েছে আমার কাছে একটু খুলে বলে তো।
দেখ বৌদি, তোমার দেওয়ার এসে বলি তোমার বাপি আছে, আমি বললাম না।
হ্যাঁ,
তোমার দেওয়ার বলছি তোমার বাপিকে ডাকো, তোমার বাপিকে মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো, বলেছি তো।
তারপর?
আচ্ছা বৌদি বলো তো, আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দেবে?
না।
এই কথাটা বলেও হয়নি, বলে তোমার বাপি যেভাবে না থাকে তোমাকেই মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো, বলেছি তো।
ও ভগবান, এই তোর আমি এই কথা বলতে বলছি, তুই কত মার খাবি?
তা তুই কি বলেছি? কেন? মার না, মার, ভালো লাগবে, মার মার মার, ভালো লাগবে।
দিদি গো মুখ পোড়া মার খেয়ে খেয়ে মার খেঁচড়া মেরে গেছি। তোর আমি এই কথা বলেছি?
তুই কি বলছিস?
তোর বলেছি নগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, খগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, আর ভম্বলের বাড়ি সিমেন্ট মাটি দিয়ে টাক করে চলে আসবি।
ইয়ে বাবা, ইয়ে রে। আর আমি সেই সিমেন্টের কথা ভুলে গিয়ে আর শুধু মাটি দেবো মাটি দেবো করতেছি।
হ্যাঁ, মাঝিদা মাঝিদা করতি। দিদি গো, শুধু আমার স্বামী স্ত্রীর নামের মিলনটা শোনো। আমার স্বামীর নাম ছিল ধুলা আর আমার নাম গুলগুলা।
আর এই মেয়েটার নাম বোলা।
এই তো 5 বছর হয়ে গেছে, স্বামীটা কিভাবে পড়ে নুট করে মারা গেছে। স্বামীর একটা দোকান ছিল, কি দোকান? বিল্ডার্স দোকান, হ্যাঁ, স্বামীটা মারা যাওয়ার পর তোমরা বলো, আমি একটা মেয়ে ছেলে কি দোকানটা চালানো সম্ভব?
খুব নাম করা দোকান।
তাই বলি কোচিয়ে তুই আমার দোকানে কাজ কর, দিনের পর দিন তুই উন্নত হয়ে যাবি।
মাথা খেলা।
এ মুখ পড়া যেখানে পাঠাচ্ছি অশান্তি আর ঝগড়া বাঁধাচ্ছে। এই আমি বলি শোন, যা করেছিস ভুল, ক্ষমাটা আগে চা।
সত্যি ম্যাডাম, আমি সিমেন্টের কথা না বলে শুধু মাটির কথা বলে খুব বড় অন্যায় করেছি ম্যাডাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বৌদি তুমিও প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ আমাকে ক্ষমা করো।
হ্যাঁ হ্যাঁ, ও প্লিজ ক্ষমা কর, প্লিজ ক্ষমা কর, তোর কথা ক্ষমা করবে রে। আমি বলছি না, ঝগড়াঝাটি করবি না।
আচ্ছা,
এখন আমার তিনজনের বাড়ি মাল যাবে।
কার কার বাড়ি মালটা যাবে শুধু নামগুলো বলে দে।
বাপির বাড়ি বাড়ি যাবে, নিমার বাড়ি টনশিপ যাবে, সবিতা বৌদির বাড়ি।
আচ্ছা। আচ্ছা, সবিতা বৌদির বাড়ি 24-এর রড যাবে।
ও মুখ পোড়া, তবে নাকি তোমার মনে থাকে না? আমি চলে যাচ্ছি, আর ফের যদি ঝগড়া করছি, ফের যদি আসতে হয়েছে, তোর কিচ্ছু করবো না, তোর ওই চিৎ করে ফেলে আর বুকের ওপরে কিটকিট খেলা করবো।
হ্যাঁ, কি করবি? হ্যাঁ, মেয়েরা কিতকিত খেলে শুনেছি, তাই বুকির ওপরে কিতকিত কই দেখি, কিরম বাড়ি দেখি।
হ্যাঁ, দোষ করলে করবো। দেখবি, দেখে নে, তোকে ধরে শুইয়ে দিলাম, কিটকিট খেলাটা দেখে নে।
হ্যাঁ দেখি। আচ্ছা,
এই কিটকিট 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 কিটকিট।
বলে নাকি কিতকিত কিতকিত তা।
উফ, কি ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। আচ্ছা, তুমি কি পড়াশোনা একদমই জানো না?
হ্যাঁ, পড়াশোনা শিখছিলাম তো, স্কুল ভেঙে গেছে বলে আমি আর যাই না।
ও এই ব্যাপার। আচ্ছা, আমি যদি তোমাকে পড়াশোনা শেখাই তুমি শিখবে?
আরে ম্যাডাম, তুমি যদি আমাকে পড়াশোনা শেখাও তাহলে ব্যাপারটা পুরো গুছিয়ে হবে।
আমি জানি তোমাদের মতো সরল সাদা ছেলেকে আমি যদি পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে পারি তাহলে তো আমার জীবন ধন্য।
তাই
তাই আজ থেকে আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে।
ভালোবাসার এই উপহার।